গুড মর্নিং, শুভ সকাল সবারে। আমি সকাল সকাল চা টিফিন লইয়া বয়ে গেলাম, চাটা খাই। এরও মাছ আলাইলেও মাছ রাখলাম, আজকে কার্পু মাছ রাখছি। এরপর আমি গেছি না আজকে মাছ কার্পু মাছে রাখবো, মাছের মধ্যে ডিম পাই কিনা দেখি। এই যে পাইলাম একটু কত ডিম, মাছও কুড়া কাটা রেডি, বইয়াই দিলাম মাছ ভাজি। এখন খেতে যাবো। মাছ ভাজা বইয়াই দিলাম। এই আগে আইয়া দুইটা ডাটা কাটটা নিই। এই যে তিত করলাও পারবো, এই যে তিত করলা কাল্লা ফাইরা মার নিজের হাতে লইয়া গেল। এই যে আমার কয় বড় বড় বলে ফাইরা লই গেছে, এদিকে দেখি পুরাই বড় বড় লইয়া গেছে। এই যে তিত করলাও পারমু, দুইটা ফাইরা লই, কুমড়া ডালা দুইটা ফাইরা লই, কোনটি বেশি মোটা দেখা লই। লা বাইরে কি গরম, এই যে ঘামের টুকুর টুকুর করতে আছে। আমি কত খেতে গেছি যে আচ্ছা সব ফরান বাইরের মানে কি পরিমাণ গরম পড়তে আছে। সকাল কোন কটা বাজে দেখা, দশটা বত্রিশ ডিগ্রি মানে রৌদ্র পড়তে আছে, বত্রিশ ডিগ্রি দশটা বাজে অক্ষণে ফরান যার আর আইয়ের। এবার পুরা দুপুর কেমন গরম পড়বে চিন্তা করো। আজকে বেশি পড়তে আছে, কালকাতা একত্রিশ ডিগ্রি পড়ছিল, আর ওখানে দশটা বাজে বত্রিশ ডিগ্রি রৌদ্রের তাপ। মা গুমা আমার কাটা কুড়া কমপ্লিট। এই যে মাছের তেল, এই যে এখন এবার ডিমও রান্না স্টার্ট করি। এই যে তিত করলা করে নিলাম, আর একটা আইতে ঠান্ডা আনছে। এই যে আর এক হয় কিটা খাই দেয় বলে মরবো বলে, সীতাকলার যাই এই সময় বলে দিলে বলে মাটিয়ে খাইব, এলে আগে খাই দেয় বাইসবো এর হরে। এই যে ঠান্ডা লই আইছে। আরে এই যে খাই দেয় মরক। ধরো তোমার দিছি এক করে এক গ্লাস উড়াই। আই মাত্র সান কি অবস্থা খুলিয়ে লাইছে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে আইতে ব্লাউজ হচ্ছে বাইতাই ব্লাউজ খুলিয়ে লাইছে। আরে কপাল
গরম গরম,
যেন মরিব, আইও খাইলে এই আগে দিয়ে আরো খানা গেল ঠান্ডা,
আবার তো ঠান্ডা আছে, তো ঠান্ডা খাইলে গরম না।
এরকম বেশি ঠান্ডা নাই, আরো বেশি ঠান্ডা
এখন ঠান্ডা হলে খাইতে দিবি না, হ্যাঁ গলা ধরি যাই গে।
কি বল, অল্প জিরে জিরে খাইতাম গরম লাগবো। খালি আইসক্রিম আছে ঠান্ডা, অল্প কত রাস্তা দিয়ে আন্ডি আছে তো পরিশ্রম হয়েছে, গরমে হরান বাইরে যায়।
ওমা ওমা,
এই যে এবারে যে এবারে বাঁধি সারিও বলে নিছে,
গিয়ে গিয়ে সার গিয়ে দড়ি আর বাইর কর।
আর দুকা তো গেছে, আর দোকা দি উড়াল দি কার বাজানি যায় বই জোড়া বানছে।
আ আ আ
গিয়া বান্ধি বাইর করি আনি এরা আবার দরজা আটকা।
দাঁড়াও, দরজা আটকাবার জন্য। আয় আয় আয়।
আটকা আটকা।
পরান পাখি। হুম, দড়ি লাগা শক্তর মই দিও কিন্তু, নইলেও কিন্তু বাঘ আই কই এর উনার ঠোঁড়ায় ঠোঁড়ায় এর সিঁড়ি এর দড়ি। উনার গাইতে বল না থাকলে গেল মুগইতে বল আছে। এই যে হুম হুম
দাঁড়া।
এ তখন লাগলে তোকে নই ওই আরেক গা।
হুম
এই এই বাসার ঢুকের আরেকগে ঢুকছে ওই দে। তোরা রে এমনি দুমু আর কিতা করুম, তোরা যেন আল্লাহ বেইমানি করস, এমনি করে চাই কদিন থাকে।
হুম আটা ডুবা হিনতে শুনি দে।
মানে ইয়ে মহিলা আর ইয়া পুরুষুলা এগুলো কেন বাঁধি রাখছি। আরে এর হর যদি এগুলো না থাকে বাড়িঘর চিনবো নি, এটাই চিন্তা থাকবো নি। গিয়ে মুই গিয়ে হে মুই। হুম জল টল দিলাম, খানা দিলাম, দেখা টুকলো মুকলো টুকলো, আয় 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 খা, টুকলো মুকলো টুকলো, আয় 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 আয়, চলে সরে যা সরে যা, খাইব দাঁড়াই থাই না, সরে যা, আয় আয় জল খা আয়। এখানে গমও দিছি, এখানে আবার এই চাল কত চিটি দিছে। গরমের জ্বালা চা হাগলে যার গার গিয়া প্রথম বিছনাত ঘুমাইছে, বিছনাত বলে কি হোরানি এর ঘুমাইলে একেরে এই জায়গাত, এই জায়গাতে বলে মাটি গরম হয়েছে অনেক একেরে ও বারান্দাতে যাইছা কি অবস্থা। হ্যাঁ খালি হুরার খালি হুরার, গরম লাগে গরম লাগে, আহারে কপাল কি অবস্থা। হ্যাঁ স্নান করতে গেছে বাইতুন বলে স্নান করে চলে গেছে বলে, অনিবার ওই বাইরে যাই কোথা দিছে, মানে হিঁতে গরম লাগে না নিগাড্ডা লাগে না। এই যে কুমড়া হাতা বাড়া কেমন লাগলো? রান্দা বান্দা কমপ্লিট, স্নান পানিও শেষ, খাইতে হইলো। এই যে তিত করলা ভাজি, ডাটা দিয়ে আর দিয়া মাছ দি, এই যে মাছের ডিম।
একে এক পালা হুতি হাতি গরম করি একদম লুডি বাড়ি গুছিয়ে অন তোমরা তা দাদি বাত বাড়া দি ভাত কার আই হবে যাই স্নান করি আইছি। এবার আই ঘুমাম হরিয়ে ভাত খাই। ঠান্ডা
ঠান্ডা করি খা।
কেন খামন ঠান্ডা করে ফ্রিজ আছে নি?
কল সিবি জলতে হালায়।
আমার তো মনে পুরা গরম হয়ে রয়েছে, ফিল্টারও জল দিন কালে জল দিছে যে আছে।
বালতি জলাতে এলে ঠান্ডা হয়ে যাবে।
বালতি জ্বালাইতে রাখলে ঠান্ডাই যাইব। কোন করছি তোমাদের বালতির জল ঠান্ডা আছে নি? হ্যাঁ বিষ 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 কি গরম বাবুরে, শুধু গরম লাগে শুধু গরম লাগে। রাত নয়তে উঠি স্নান করে লাইছে দশটা নয় বাজতে, গরম লাগবে না? দুইটা বারোশো বাজছে আই স্নান করছি, যত দেরি করে গরম স্নান করবো এত গরম কিছু কম লাগে। আই আবার যাই স্নান করছি, থাক এক কাম ধাম শেষ করি সব কিছু করে তারপরে স্নান করছি। এক ইচ্ছা মতো জল ঢালছি মাথাতে, শরীর একদম ঠান্ডা। আন্ডক
আনতে তো না।
এটা অন স্নান করাই দিছে জোর করে দড়িয়ে রে মেন্টা স্নান ইয়েতে ওই সাদা ইয়া ওই সাদা ইয়া ইয়ার একান দিকে আদার খাইছে, ইয়া খানা ইয়া খাইতে দেই না, ইয়া খাইছে কিন্তু ইয়া খানো ইয়ারা খাইতে দেই না।
ওই ইয়া খা। ওই ইয়া না খা।
সেদিনে আর কোন ইয়ে ইয়ে তো না একটু পরিষ্কার আছে, বড় সড়ো আছে। এবারে যাইবার লাই রেডি চা হতি দিনে ইয়ে তো কামাইব, হ্যাঁ কতন থাইব টাইব দুগা খাইব আর যাইব গই। সাড়ে তিনটা বাজার অনেক বলে যাইব গই বলে বেলায় যাইতাম। স্নান করাই দিছে দড়িয়ে রে আইয়ে না গাবলাতে নিয়ন্ত্রণ করি করে আনাই অনেক বেটি একলা একলা চা খাই এলার কেমন অসভ্য হইতো আরে। হ্যাঁ
তোলাই খানা বইতে আইনি।
তো তাই এর মলে আইবেলা কইছে গিলা রাস্তায় হুদো হুদো পরিশ্রম করে আনিয়েছি, ন আইলে তো আই হাঁটতাম।
তা তোলাই চা রাখি না, চা রাখি দিছি না।
হ্যাঁ কেন কইতাম তুই আমার চা রাখি দিছ না না আবার করবা।
জিন আছে কিন্তু দুইটা ববি।
এ বাড়ি যা
তারপরে ফোন করো।
বাড়ি যা, তোর বাবা আইয়ের বাড়ি যা, যাইয়ের নিরালে বইয়ের বইলে বগে যায় আইয়ের জিয়ানে যাইব ইয়ানে শুধু মাটিতে করাইব সান। হেতারা তো বাবুরে পোলোর পোলোর এর ধরো গরম লাগে। হুম টেবিল ফ্যানে গিয়ে ছাড়াই দিছে হাওয়াই হাওয়া, বাহ কি দোলা দোলে, ওই পদ্মা কি গুড়া দূরের, এর পরও গরম কমেন না রে বাবু রে, কত গরম লাগে। এই যে বাহ শীত গেছে গো। হ্যাঁ আর তো সিলিং ফ্যান গরম লাগে, আর ইয়ে তো স্ট্যান্ড ফ্যান কি ঘুরা ঘুরে এনে সেকেন্ডে ঠান্ডা হয়ে যাবে, এর হরে গরম লাগে। দেখছেন কত গরম শরীরে। হুম খান চা দিছ, খান খাওয়াই জানো শীতে শীতে গেছো যে কিনলে এলাম ফুট খালি করি করি হন লাগে, করি করি হন লাগে।
হ্যাঁ। ও মাছ।
হ্যাঁ।
তুই আর মাটিতে শীতে থাকো তো আর কাম না কিতা করে, একবার মা আইবো একবার জি যাইবো, আমরা আছো এই তাল। এবারে একবার আইয়ে এর বিকেল লইলে কয় আমরা যাইতাম, সকাল লইলে বেডি আইয়ে এসে চলছে সারাদিন আর কিতা। ঠিক আছে এ পর্যন্ত, যারা নতুন দেখতেছো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।